তুফানগঞ্জে যাকে ঘিরে বিক্ষোভ, যার বিরুদ্ধে অনাস্থা, রাজ্য নেতৃত্বের নির্দেশে তাকেই পুরপ্রধান করা হলো আবার। তৃণমূলের কাউন্সিলররা বিক্ষোভ দেখিয়েছিলেন গতকাল, অনাস্থা এনেছিলেন কৃষ্ণা ইশোরের বিরুদ্ধে, এবং তারপরে তাকেই আবার তুফানগঞ্জে কৃষ্ণাতেই আস্থা। রাজ্য নেতৃত্বের কথা বলবো প্রতিনিধি শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর, কি হলো বিষয়টা?
হ্যাঁ অয়নদা, দেখো, গতকালই আমরা দেখেছিলাম তুফানগঞ্জ পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ইশোরের বিরুদ্ধে দলেরই দশ দশ কাউন্সিলর ভোট দিয়ে তাকে অপসারণ করেছিলেন এবং এই ঘটনায় শোরগোল পড়ে যায়। এরপরেই রাজ্য নেতৃত্বের নির্দেশে বিক্ষুব্ধ কাউন্সিলরদের নিয়ে গতকালই বৈঠকে বসেছিলেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এরপর আজ coochbehar জেলা সাংবাদিক জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জেলা তৃণমূল সভাপতি ঘোষণা করেন যে কৃষ্ণা ইশোর যাকে অপসারণ করেছিলেন গতকাল তৃণমূলের বিক্ষুব্ধ কাউন্সিলররা, সেই পুরসভার চেয়ারপারসন থাকছেন এবং বিক্ষুব্ধ কাউন্সিলরদের সঙ্গে চেয়ারম্যানের চেয়ারপারসনের যে ভুল বোঝাবুঝি ছিল সেই ভুল বোঝাবুঝি মিটে গিয়েছে।
ওকে,
আহ রাজ্য নেতৃত্বের নির্দেশেই এমনটা করা হয়েছে। মুখ্যমন্ত্রী যাকে বসিয়েছেন, যাকে চেয়ারপারসন নিযুক্ত করেছেন, তিনি চেয়ারম্যান থাকবেন বলে জানিয়েছেন জেলা তৃণমূল।
বেশ, ওকে।
কোথাও কোনো সমস্যা থাকলে আলোচনা করে বসে আমাদেরকে মেটাতে হবে। কোথাও যদি কোনো রকম সমস্যা থাকে সেটাই করতে হবে। এবং সমস্যা থাকবে, এত বড় সংসার, সমস্যা হবে না? এত বড় সংসারে তো সমস্যা থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। আমরা এখানে ঝগড়া হলে চলবে না, মানুষের কাজ কখন করবো? উনি আছেন, উনি থাকবেন।
এই তলব তলবি সভাটা করতে হলো কেন তাহলে? সতেরোই জানুয়ারি।
বিষয়টা এই আলোচনাটা আগে ফলপ্রসূ হলো না কেন?
কিছু এটা বারংবার বসতে হয়, একটা সমস্যা মেটাতে গেলে বেশ কয়েকটু সময় লাগে। আপনারা খুশি হবেন যে সমস্যাটা মিটলো।
এটা সম্পূর্ণ মিটে গেল তো। যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলরদের সাথে ছিল সেগুলো সমস্ত আলোচনার মাধ্যমে আজকে আমাদের মিটে গেছে। আমরা সবাই খুশি আর কাউন্সিলররা। চেষ্টা করেছি আমরা, কিন্তু তখন মেটেনি ভুল বোঝাবুঝিটা, এখন মিটে গেল। আমাদের পৌরসভা আবার আগের থেকে বেশি গতিতে চলবে, এখন আরো বেশি উন্নয়ন হবে।